ইটকল এবং বুয়েট টেস্টের রিপোর্ট সহ মার্কেটের সবচেয়ে দামি সোলার স্ট্রিট লাইট হচ্ছে রোড স্টার স্ট্রিট লাইট। এই লাইটটা আমরা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। কেন গ্যারান্টি দিয়ে থাকি? কারণ এর এলইডিগুলো অনেক উন্নত মানের, বডিটাও অনেক হেভি এবং ব্যাটারি এই পুরোটাই একটা লিথিয়াম ব্যাটারি, যেটার মাধ্যমে পরপর 2-3 দিনও যদি রোদ না ওঠে আপনার ব্যাকআপ বন্ধ হবে না। প্রতিদিন রাতের সন্ধ্যায় অন হবে এবং একবারে সকালে বন্ধ হবে। আর এর সাথে কিন্তু দিয়েও থাকে প্যানেলটা দেখেন অনেক উন্নত মানের 130 ওয়াট একটা মনো সোলার প্যানেল দিই পাইকারি রেটে শুধুমাত্র 21 টাকা ওয়াট। এবং এই লাইটটা শুধুমাত্র 9500 টাকায় আমরা সেল করি। সাথে পোল যদি নিতে চান 3000 আছে, 3500 আছে, 4500 আছে। আপনার পছন্দ অনুযায়ী আমাদের থেকে সারা বাংলাদেশে যে কোনো অঞ্চল থেকে আপনি আমাদের থেকে এগুলো নিতে পারবেন। কোরিয়ার কন্ডিশনও নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। যারা রাস্তায়, কবরস্থানে, সরকারি কাজে মেম্বার চেয়ারম্যানরা যে ওয়ার্ক অর্ডারগুলো পায় বা উপজেলা পর্যায়ে যে কাজগুলো চাই, এরা কিন্তু হোলসেল 100, 200, 300 দিলেও আমরা ডেলিভারি দিতে সক্ষম একদিনের ভেতরে। তো যাদের এই ধরনের লাইট দরকার অবশ্যই আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার আপনি ভিজিট করতে পারেন। সবচেয়ে কম মূল্যে আমরা আপনাদেরকে এই লাইটটা দিয়ে থাকবো। ধন্যবাদ।